আপনারা দেখছেন crime press Bengal news. আজ কার্তিক মাসের সতেরো তারিখ, চোদ্দশো বত্রিশ সাল নভেম্বর মাসের চার তারিখ দু হাজার পঁচিশ মঙ্গলবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে পঁয়তাল্লিশ শতাংশ। সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিট এবং সূর্যাস্ত বিকাল চারটে বেজে সাতান্ন মিনিট। নিম্নচাপের জেরে কি উত্তাল থাকবে সাগর? বৃষ্টি না দমকা হাওয়ার সতর্কতা জারি? কি বলছে হাওয়া অফিস? আজকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। নিম্নচাপের জেরে উত্তাল বঙ্গোপসাগর হলেও আপাতত বৃষ্টি নয়, শীতের আমেজই রাজত্ব করবে বাংলার আকাশে। তবে সপ্তাহের শেষে আবার এক ঝলক বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। নভেম্বরের শুরুতেই ফের অশান্ত বঙ্গোপসাগর। নতুন করে তৈরি হওয়া নিম্নচাপের জেরে উত্তাল হয়ে উঠছে সমুদ্র। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত উত্তর পূর্ব ও পূর্ব মধ্য বঙ্গোপসাগর যথেষ্ট অশান্ত থাকবে। তাই এই সময়সীমার মধ্যে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এখন প্রশ্ন, এই নিম্নচাপের প্রভাব কি বাংলায় পড়বে? বৃষ্টি নামবে নাকি শীত আরো বাড়বে? হাওয়া অফিস জানাচ্ছে, আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির আশঙ্কা নেই, তবে শীতের আমেজ ধীরে ধীরে বাড়ছে। দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকছে চলুন জেনে নেওয়া যাক। আজ মঙ্গলবার রাজ্যের অধিকাংশ জেলায় আবহাওয়া থাকবে শুষ্ক ও আরামদায়ক। কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম ও পশ্চিম বর্ধমান জেলায় বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। সকালে ও রাত্রে হালকা ঠান্ডা অনুভূত হবে। উপকূলীয় জেলাগুলিতে যেমন উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। মাঝে মধ্যে বইবে দমকা ঝোড়ো হাওয়া, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী ছয়ই নভেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই। তবে নভেম্বরের সাত ও আট তারিখে কলকাতা, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্র বিদ্যুৎ সহ সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আবার রাজ্যে ফিরে আসবে শুষ্ক ও ঠান্ডা আবহাওয়া। এরপর দেখে নেওয়া যাক উত্তরবঙ্গে আবহাওয়া কেমন থাকছে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং জেলায় আজ বজ্র বিদ্যুৎ সহ সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আবহাওয়া থাকবে পরিষ্কার ও শুষ্ক। পাহাড়ি জেলাগুলিতে সকাল ও সন্ধ্যায় ঠান্ডা আরো স্পষ্ট হবে। ক্রাইম প্রেস বেঙ্গলের নতুন সংযোজন crime press Bengal live T V. চোখ রাখুন ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায় পরবর্তী আপডেটের জন্য।
আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crime press Bengal dot com, crime press Bengal dot in. Play Store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national N G O. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL. সত্যের পথে ন্যায়ের পাশে CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর।